আর সিয়াম পালনকারীর ব্যাপারে আল্লাহ রাসূল বলছেন, সালাসা দাওয়াতুন লা তুরাদ্দু, তিন শ্রেণীর মানুষের দোয়া কখনো আল্লাহ প্রত্যাখ্যান করেন না। তার মধ্যে এক হলো দাওয়াতুল ওয়ালিদি লিওয়ালিদিহি, পিতামাতার দোয়া তার সন্তানের জন্য। দুই, দাওয়াতুস সায়েম, সিয়াম পালনকারী ব্যক্তির দোয়া। তিন, দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া। তার মানে সিয়াম পালনকারী যতক্ষণ সুবহে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত যতক্ষণ সে সিয়াম রাখে, আমার নবী বলছেন ততক্ষণ সে যা বলে আল্লাহ তা কবুল করে। এটা হলো আপনার সিয়ামের নগদ পুরস্কার। আপনার দোয়া কবুল হবে, আপনি যা বলবেন আল্লাহ তা নগদ কবুল করবেন। এটা হলো নগদ পুরস্কার সিয়ামের। সিয়ামের সাতটা পুরস্কার বাকি আর তিনটা নগদ। তাৎক্ষণিক পুরস্কার আছে তিনটা, তার মধ্যে এক হলো কি? যা বলবেন, দাওয়াতুস সায়েম, সায়েম যা বলবেন আল্লাহ তা কবুল করবে। এটা আপনার সম্মান। সিয়াম রাখলে নফল সুন্নাত, খালি বেদাতি সিয়াম না হলেই হোক, নফল সুন্নাত ফরজ, যে কোনো সিয়াম রাখুন, যা প্রয়োজন বলে নিন। আল্লাহ নিজেই বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ঈমানদাররা, তোমরা সাহায্য চাওয়ার প্রয়োজন হলে দুইটা পথ অবলম্বন করো। এটা হচ্ছে সালাত, এটা হচ্ছে সবর। সবর আর সিয়াম। সবর মানে হলো সিয়াম বোঝানো হয়েছে। তাফসীর এসেছে সবর মানে সিয়াম। তার মানে সিয়ামের চেয়ে সবর কোনো ইবাদত আর নাই, তাই না? দেখেন, বৈধ খাবার সামনে আছে, নিজের খাবার, চুরি করে খাবেন না, নিজের খাবার, বৈধ খাবার নির্দিষ্ট সময় পর্যন্ত আপনি খেতে পারছেন না। বৈধ স্ত্রী, আপনি যেতে পারছেন না, অনেক অন্যায় আপনি করতে পারছেন না। তার মানে এত বড় একটা ইবাদত, যে কারণে আল্লাহ বলছেন তোমাদের যদি সাহায্যের প্রয়োজন হয় তোমরা সালাত আর সিয়াম, এই দুইটা দিয়ে যদি সাহায্য চাও আল্লাহ তোমার সাহায্য করবে, এটা ওনার ওয়াদা। আপনি যে কোনো বিপদে আপদে বালা মুসিবতে সালাতে চলে যাবেন অথবা সিয়ামে চলে যাবেন। এবার দোয়া করতে থাকেন, আপনি যা বলবেন দোয়া কবুল হয়ে যাবে। আর সেই মৌসুম চলছে, মিসিং করবে না। প্রত্যেক মাসে অন্তত তিনটা সিয়াম রাখার অভ্যাস করুন, 13, 14, 15 অথবা মাসের যে কোনো তারিখে তিনটা সিয়ামের অভ্যাস করুন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে আপনাকে সিয়াম 12 মাস সিয়াম পালনকারী হিসেবে উঠাবে এবং আপনার জন্য